আম্মু, বাচ্চির দেশি দি, ডাক্তার দেহাইও না?
না রে মা, আঁরে এই ড্রেসে মানাইতো ন।
আব্বা, আঁর এই ড্রেসই ভালা লাগবো। আর কথা ন হুনেন।
হ্যালো, আকাশের মা, শুনছো গো? কথা বলছো না কেনে? আকাশ কি স্কুলে গেলছে? প্রত্যেকদিন আজিজ মাস্টারের কাছে যাচ্ছে তো?
মামুন বেটা একটু চাপ তো।
আকাশের লাগলে আরেকটা মাস্টার দিও, আর টাকা পয়সা লাগলে বলবা। কেনে? কথা বলতে লজ্জা কিসের?
হুনেন, আন্নের যিয়ান হসন্দ, আন্নে হিয়ানই নেন। আন্নের হসন্দের কথা আন্নে মুখ খুলি কন।
আম্মা, আঁই এ মাসত তো আইস্তাম ন। আঁর আব্বা হন্ডে? আঁরে ফোন ন কা দে? হতা হইতে শরম কিয়র?
আঞ্চলিকতা মানেই সংকীর্ণতা নয়, অনাধুনিকতা নয়। আঞ্চলিক ভাষার মাঝেই আছে আত্মপরিচয়। আসুন, আমরা ফিরে যাই শেকড়ের আহ্বানে, মায়ের কাছে, মায়ের ভাষার কাছে।